ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে পঞ্চম খণ্ডে কথাবার্তা বলতে বলতে শ্রী ঠাকুর আশ্রম প্রাঙ্গণে এসে বাঁধের ধারে খোলা জায়গায় চৌকিতে বসলেন। গরমকাল, দক্ষিণ দিক থেকে ঝিরঝিরে হাওয়া আসছে মাঝে মাঝে, তাতে বেশ একটা আমেজ লাগছে। শ্রী ঠাকুর আসার পর অনেকেই এসে জুটলেন। হরিপদ সাহাকে দেখে এসেছে ঠাকুর বললেন, ভালো বংশলোচন জোগাড় করতে পারিস? হরিপদদা, এখন তো খোঁজ নাই, খোঁজ করে দেখতে হবে। শ্রী ঠাকুর, বাজারে যা কিনতে পাওয়া যায় প্রায় তার মধ্যে কৃত্রিমতা থাকে, ভালো জিনিস জোগাড় করতে পারলে কাজ হতো। একজনকে দিতাম, তুই নিজেই খোঁজ করিস আর বীরেন্দাকেও বলিস। হরিপদদা, আচ্ছা। যশোহরের একটি ভাই বললেন, আমাদের গ্রামে একটা রাস্তায় বহুদিন পর্যন্ত মাটি তোলা হয় না, ডিস্ট্রিক্ট বোর্ডের কাছে আবেদন নিবেদন করা হয়, তাতেও কোনো ফল হয় না। কিন্তু বহুদিন পর্যন্ত মাটি না পড়ায় রাস্তাটার বর্ষাকালে যা অবস্থা হয় তা আর বলার না। আগামী বর্ষাকালে আবার দুরবস্থায় পড়তে হবে। এই কথা ভেবে আমরা গ্রামস্থ সৎসঙ্গীরা স্থির করি যে কোনো দিক দিয়ে কোনো সাহায্য পাই বা না পাই, আমরা নিজেরাই মাটি তুলতে শুরু করে দেব। এই সিদ্ধান্ত অনুযায়ী কাজ শুরু করার পর গ্রামের আরও বহু লোক, বিশেষত যুবকেরা এসে আমাদের সঙ্গে কাজে যোগ দেয়। পরমপিতার দয়ায় সবার সমবেত চেষ্টায় রাস্তাটি খুব ভালোভাবে মেরামত হয়েছে। এতে গ্রামের লোক সৎসঙ্গের প্রতি খুব সশ্রদ্ধ হয়ে উঠেছে। আমাদের ভিতরেও একটা বিশ্বাস এসেছে যে চেষ্টা করলেই কঠিন কাজ করা যায়। শ্রী ঠাকুর, খুব ভালো, খুব ভালো। এইভাবে যদি করবা ততই দেখবা অজ্ঞাতসারে বড় হয়ে উঠেছ। পরমুখাপেক্ষী না হয়ে সব ব্যাপারে আমরা নিজেদের গায়ের উপর দাঁড়িয়ে যত পরিচর্যি হতে পারি ততই ভালো। ইংরেজিতে একটা কথা আছে, heaven help those who help themselves. যারা নিজেরা চেষ্টা করে ভগবান তাদের সহায় হন। সৎ কাজের পরিবেশ থেকে অনেক বাধা বিঘ্ন আসতে পারে, কিন্তু সৎ কাজ করায় এমন একটা আত্মপ্রসাদ ও উল্লাস আছে, ভিতর থেকে এমন একটা সাহস ও বল পাওয়া যায় যে তাই মানুষকে কৃতকার্যকতার পথে এগিয়ে নিয়ে যায়। আমাদের প্রত্যেকের অন্তরে পরমপিতার অধিষ্ঠান আছে। সেই অন্তরস্থ পরমপিতা প্রীতি ও নন্দিত হন যখন আমরা ইষ্টস্বার্থ প্রতিষ্ঠামুখর হয়ে কল্যাণ চিন্তা, কল্যাণ কথা, কল্যাণ কর্ম বাস্তবভাবে নিযুক্ত হই। এমনতর কাজের সঙ্গে সঙ্গে পরমপিতার দয়া অতপ্রতভাবে নিবদ্ধ থাকে। হেমাঙ্গদা, মানুষ যদি ইষ্টগ্রহণ না করে, লোকের কল্যাণ যাতে হয় তেমনতর চিন্তা, বাক্য, কর্ম নিয়ে চলে, তাতে তার অন্তঃস্থ পরমপিতা তৃপ্ত হন না। সেজে ঠাকুর, সত্তা এবং সংরক্ষণী এবং সত্তা সংবর্ধনী চিন্তা, চলন ও বাক্য হলেই তিনি তৃপ্ত হন। কিন্তু মানুষ ইষ্টস্বার্থ এবং প্রতিষ্ঠামুখর না হলে প্রবৃত্তির কবলে পড়ে যায়। প্রবৃত্তির কবলে থেকে সত্তা সংরক্ষণী ও সত্তা সংবর্ধনী কাজ করতে গেলে তাদের মধ্যে অনেক ভেজাল এসে পড়ে। ভালো করতে যেয়েও অনেকের মন্দের আমদানি করে ফেলে, আর ওই মন্দের শুভ বিনাশ করতে পারে কমই, কারণ শুভে বিন্যাস করতে চায় জীবন্ত শুভ, অর্থাৎ ইষ্ট যিনি হলেন সমতা সঞ্চারী হেতা। তাই আন্তরিকভাবে কেউ যদি মানুষের ভালো করতে চায়, সে ইষ্টগ্রহণ করেই মানুষের ভালো চায়। অথচ ইষ্টগ্রহণ করতে চায় না বা ইষ্টগ্রহণ করার প্রয়োজন বোধ করে না, তার মানে প্রকৃত ভালো কি সে সম্বন্ধে তার ধারণা নেই, কিংবা এই ভালো করবার চাহিদার পেছনে আছে কোনো প্রবৃত্তির প্ররোচনা, যেমন অর্থ, মান, যশ, প্রতিপত্তি, ছেলেমেয়ের ইত্যাদির উপর লোভ। দেবেন রায়, সবসময় তো এরকম দেখা যায় না। শ্রী ঠাকুর, যেখানে এইরকম দেখা যায় না সেখানে বুঝতে হবে তার ইষ্ট বা গুরুস্থানীয় কেউ আছেন এবং তার প্রীতি ও প্রতিষ্ঠার কামনায় ঘুরছে সে। মোদ্দা কথা, মানুষ নিরালম্ব হয়ে ঝুলে থাকতে পারে না। সে ইষ্ট স্বার্থী হবে না, প্রবৃত্তি স্বার্থী হবে না, এমনতর হতে পারে না। একদিকে ঝোঁক না থাকলে আরেকদিকে ঝোঁক থাকবে। অনিল সরকার, ইষ্টকে গ্রহণ করা সত্ত্বেও পরিবেশের মঙ্গলের জন্য চেষ্টা করে না, এমনতর লোকও তো অনেক পাওয়া যায়। ইষ্টকে পাওয়া সত্ত্বেও পরিবেশ সম্বন্ধে এমন ঔদাসীন্য থাকে কেন? সেজে ঠাকুর, ইষ্টকে শুধু নামকা ওয়াস্তে গ্রহণ করলেই ইষ্টকে পাওয়া যায় না। ইষ্টকে যে পায়, ধীরে ধীরে ইষ্টের স্বভাব তাকে অল্প বিস্তর পেয়ে বসে। সেও দরদি হয়, সেবা প্রাণ হয়, পরিবেশের স্বার্থে স্বার্থান্বিত হয়ে ওঠে। ক্লেশ সুখপ্রিয় ইষ্টদরদ নিয়ে পরিবেশের পরিপালন, পরিপোষণ ও পরিপূরণের চেষ্টা নেই। সেই জন্য মনের মধ্যে কোনো ছটফটানি নেই, অথচ ইষ্টকে ভালোবাসেন খুব। সে ভালোবাসা প্রায় সংকীর্ণ এবং স্বার্থদুষ্ট। নিজের স্বার্থের জন্য ইষ্টকে ভালোবাসা ভালোবাসার লক্ষণ নয়। ইষ্টকে যে ভালোবাসে সে ইষ্ট স্বার্থকেই নিজের স্বার্থ করে নেয় এবং তার পরিপূরণ যাতে হয় তাই করে চলে। তাই পরিবেশের মঙ্গল সাধনে সে কখনও নিশ্চেষ্ট থাকতে পারে না, কারণ সে জানে এই নিশ্চেষ্টতায় ইষ্টার্থই ব্যাহত হবে। আশু দত্ত, কে যদি কোনো বিষয়ে আমাকে কোনো আশা ভরসা দেয় এবং সেই আশা ভরসার উপর নির্ভর করে আমি কাউকে যদি কোনো কথা দিই এবং পরে যদি সেই কথা না রাখি, তাহলে সে অবস্থা আমার কি করণীয়? সেজে ঠাকুর, তুমি কাউকে যদি কোনো নির্দিষ্ট কথা দিয়ে থাকো তাহলে সে কথা তোমার রক্ষা করাই উচিত। সেই জন্য কাউকে কোনো পাকা কথা দিতে গেলে হিসাব করে দেওয়া লাগে। অন্যের আশার ভরসার উপর নির্ভর করে নির্দিষ্ট কথা দেওয়া চলে না। বড় জোর বলা যায়, আমার একজনের কাছ থেকে পাবার আশা আছে, যদি পাই তাহলে তোমাকে দেব। আশুদা, যে আশা ভরসা দেয় সে যদি খুব নির্ভরযোগ্য লোক হয় তাহলে কি তার কথার উপর দাঁড়িয়ে নির্দিষ্ট কথা দেওয়া যায় না? সেজে ঠাকুর, যত নির্ভরযোগ্য লোকই হোক না কেন ভবিষ্যৎ গর্ভে কি আছে কারও জানা নেই। অভাবনীয় কত ব্যাপারে যে ঘটতে পারে তার কোনো ইয়াত্তা নেই। ইচ্ছা ও আগ্রহ থাকা সত্ত্বেও অবস্থার চাপে পড়ে কথা রাখার পক্ষে অসম্ভব হয়ে উঠতে পারে। সেই জন্য কারোর কথার উপর নির্ভর করে অন্যকে নির্দিষ্ট কথা না দেওয়াই যুক্তিযুক্ত। একটা যদি দিয়ে যদি বলো তাহলে অনেকখানি পথ খোলা থাকে। এগুলি অভ্যাসের ব্যাপার। কথা ঠিক রেখে চলতে না পারলে মানুষের ব্যক্তিত্ব বাড়ে না। শেষে ঠাকুর রাধারমণদাকে বললেন, ফন্দি আঁটতেছিস তো মাথায়? শেষে ঠাকুর তাকে সস্তায় স্বয়ং সম্পূর্ণ মজবুত বাড়ি করবার পরিকল্পনা করতে বলছেন। রাধারমণদা, আজ্ঞে হাঁ, কিন্তু এখন জিনিসপত্রের যে দাম, তাতে আজকাল কিছু করতে গেলেই ঢের খরচ পড়ে যাবে। তবে যখনই যে বাজারেই থাক না কেন, তার মধ্যেই অপেক্ষাকৃত কম খরচেই যাতে ভালো কাজ হয় সেই ব্যবস্থা করা যায়। শ্রী ঠাকুর, তাহলেই হলো। জিনিসপত্র, মিস্ত্রি, মজুর সব কিছু তো আগে থাকতেই আঁকড়া, তার তুমি কি করবা? দেবী ভাই চক্রবর্তী, ঠাকুর ধরুন আমি নিজের অভিজ্ঞতা থেকে যদি বুঝি যে চা খাওয়াটা খারাপ, এবং চা যদি আমি নিজে না খাই, সে অবস্থায় আমি অন্যকে যদি চা খেতে নিষেধ করি, তাহলে সেটা কি আমার পক্ষে অন্যায় হবে? শ্রী ঠাকুর, তা অন্যায় হবে কেন? কিন্তু সোজাসুজি নিষেধ না করে তুমি চা খেয়ে কি কি অসুবিধা বোধ করতে এবং কেন ছাড়লে তা বলা ভালো। প্রত্যেকের পক্ষে চা খারাপ কিনা এবং খারাপ হলেও কোন কোন অবস্থায় কোন কোন মাত্রায় খারাপ, আবার তা কারো কারো পক্ষে ভালো কিনা, ভালো হলেও কোন অবস্থায় কোন মাত্রায় ভালো, ওই সম্বন্ধে তোমার যদি একটা কার্যকারণ সম্বন্ধিত সুষ্ঠু বুঝ না থাকে, তাহলে শুধু তোমার ব্যক্তিগত অভিজ্ঞতার উপর দাঁড়িয়ে সেই মতটা সবার উপর চাপাতে গেলে অসুবিধার কারণ ঘটতে পারে। কালী সেন, আমিষ আহারের বিরুদ্ধে আমরা যখন বলি তখনও তো এই যুক্তি উঠতে পারে। শ্রী ঠাকুর, মানুষের শরীরের উপর আমিষ আহারের কী কী ক্রিয়া প্রতিক্রিয়া সেটা যদি আমরা বিজ্ঞানসম্মত পন্থায় জানি, তাহলে নিঃসংশয়ে বলা যায় মানুষের পক্ষে সাধারণত নিরামিষই আহারই শ্রেয়। আবার বাঁচার প্রয়োজনে অপরিহার্য ক্ষেত্র কেউ যদি আমিষ গ্রহণ করে তাহলে সেটা যে অন্যায় হবে তা তো নয়। চায়ের গুণাগুণ সম্বন্ধে যদি কেউ বোঝে যে মানুষের শরীরের পক্ষে তা সাধারণত অপকারী, তাহলে সে কথা তো সবাইকে জানিয়ে দেওয়া উচিত। কালিদা, মাছ মাংস খাওয়ার আপত্তির কারণ কি? শ্রী ঠাকুর, শরীর মন ও জীবনের পক্ষে যদি ভালো হতো আপত্তি করতে যায় কে? ভালোই তো চাই আমরা, না আর কিছু। আমার মনে হয় মাছ মাংসের জৈবিক কোষের উপাদান আমাদের শরীরে প্রবেশ করে, শরীরস্থ জৈবিক কোষের একটা অস্বাভাবিক উত্তেজনা ও সংঘাত সৃষ্টি করে, কোষ বিভাজনকে অত্যন্ত দ্রুত করে তোলে। এতে সাময়িক শারীরিক পুষ্ট হলেও শেষ পর্যন্ত আয়ুতে টান পড়ে বলে মনে হয়। কারণ স্বাভাবিক নিয়মে যে বাড়তিটা হয়তো 20 বছর ধরে হবার কথা, সেটা হয়তো 10 বছরের মধ্যেই হয়ে গেল। তারপর আরম্ভ হলো প্রতিক্রিয়া। তাছাড়া মাছ মাংস খেলে শরীরের মধ্যে একটা বিষক্রিয়া সৃষ্টি হয়, তাতে স্নায়ু ও মস্তিষ্কগুলি চঞ্চল, দুর্বল এবং ধৈর্য সাম্য এবং ক্রমাগতি হারা হয়ে ওঠে। সূক্ষ্ম সাড়াগুলি ভালো করে ধরতেই পারে না। এদিকে একদিন মাছ খেলে অন্তত 2/3 সপ্তাহ তার জের থাকে। 2/3 সপ্তাহ পর্যন্ত সূক্ষ্ম অনুভূতিগুলি ঠিকভাবে আসতে চায় না।
কেমন যেন রাহুগ্রস্ত হয়ে থাকে। এ আমি নিজে বারবার পরখ করে দেখেছি। বড় বড় ডাক্তার ও বৈজ্ঞানিকেরা আমিষ আহারের বিরুদ্ধে ও নিরামিষ আহারের পক্ষে অনেক কথা বলেছেন, আবার এর উল্টো কথাও হয়তো পাওয়া যায়। কিন্তু আমার মনে হয় যারা উন্নততর জীবনযাপন করতে চায় ও সুস্থ দেহে স্বচ্ছন্দ মনে ক্রমাগতি নিয়ে কঠোর পরিশ্রম করতে চায়, তাদের নিরামিষ খাওয়াই উচিত। এরপর শ্রী শ্রী ঠাকুর উঠে একবার কাজল ভাইয়ের ঘরে গেলেন। সেখান থেকে এসে বললেন, সরোজিনী দেখ তো কী রান্না হচ্ছে। সরোজিনী মা শ্রী শ্রী বড় মায়ের কাছ থেকে খবর নিয়ে এসে বললেন, মুগের ডাল ও ছানা দিয়ে আলু পটলের ঝোল। শ্রী শ্রী ঠাকুর এরপর একটু হাত পা ছড়িয়ে শুয়ে আপন মনে গুনগুন করে একটা গান ধরেছেন। নবমীর চাঁদের কিরণ ছড়িয়ে পড়েছে তার চাঁদ মুখে। ভক্তবৃন্দ অপলক নেত্রে সেই অপরূপ শোভা নিরীক্ষণ করছেন। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার আনন্দিত জয়গুরু।